بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله العظيم. সম্মানিত হামসায়াবাসী, মুরব্বী ও যুবক, একজন মানুষের সম্মান করা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, ও ও গোটা উম্মত হল, তোমরা যদি নবী না পাও, নবীর ওয়ারিস হল আলিম হলরে সম্মান করো, মনে করবাই নবীরে সম্মান করছো। আলিম হলরে মায়া করো, মনে করবাই নবীরে মায়া করছো। আলিম হলর লাগে সহযোগিতা করো, মনে করবাই নবীর সাথে সহযোগিতা করছো। এইরকম উম্মতরে ডাকিয়া তাই অনেক কথা কইছে। যাইন রইসুল মুফাসসিরিন, কোরআনের তফসির ব্যাখ্যা করনেওয়ালা সাহাবা কেরাম ওর মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে উত্তম ব্যাখ্যা করনেওয়ালা সাহাবা। আমি এক আয়াত পড়ছিলাম সাহেব হল, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমার সম্বোধন করিয়া, আমরা নাম হইল ইনসান, কিন্তু আমরা মুমিন হইয়া ডাকিতা। আমরা মায়াদারি ছেলে হলরে মনা হইয়া ডাকি না, ছোট বাচ্চা হইলে মামনি হইয়া ডাকি। তে ওরকম আল্লাহ পাকে আমরা রে ইনসান হইয়া না ডাকিয়া হইতরা ও ইমানদার বান্দাবান্দি হল, ইস্তাইনু, তোমরা সাহায্য চাও আমার কাছে, বিসসাবরি ওয়াসসালাহ, ধৈর্যের মাধ্যমে আর নমাজের মাধ্যমে। সাহেব হল, আমরা ধৈর্য ধরতাম। ধৈর্য কত প্রকার আছে। বেমার হইলে ধৈর্য ধরতাম, বেমার বেশি বেমার হয়ে গেলে আমরা ধৈর্য সীমা বাইরে যাই, অনেক অনেকটা মাতি। আজ ফসলের মধ্যে যদি ফুকায় মারি মারিলে, আজ আলু ক্ষেত রয়েছেন মানুষে বিভিন্ন ক্ষেত করছে, এটা যদি ফুকে খাইলায় তে আমরা মনে কেমন আঘাত লাগে, খুব আঘাত লাগে, ধৈর্য ধরতাম। এরপরে আমরা টেকা টাকা পয়সার লেনদেন কারবারও যদি টাকা বেশ করিয়া হারাই, টেকায় মাইর খাইলায়, তো এইটার মধ্যে ধৈর্য ধরতাম। এইরকম আপনারা বুঝুক কতটুকু যত বেদনাদায়ক কাজ কর্ম আছে সবর যদি আমরা আঘাত লাগে, তে আল্লাহ তাআলা হইতে রাখতে তোমার ধৈর্যের মাধ্যমে আমরা আমার কাছে সাহায্য চাও। আর নমাজ পড়ো, যখন বিপদে পড়বা নমাজ পড়ো, নমাজের মাধ্যমে চাও। তো সাহেব হল, আমি কথা কইতাম আসলাম, failure is the pillar of success. আমার স্যার, আমার শিক্ষক, তে যে ফেল করবো হে একটা যেন খুঁটি বানাইলো, আর খুঁটির উপরে উঠিয়া তাহলে মেস্তরিরা কাম করো, ওরকম হে কাম করিয়া পরের বছর হে কিতা হইতো কামিয়াব হইতো। তে সাহেব হল, আমরা হামসায়াত আমি যতটুকু সম্ভব আপনার তোর হামসায়ার ছোটো বাচ্চা তোর খেদমত করছি, আমি কই আর এক পার্সেন্ট করতে পারছি না, কারণ দিনের কথা যেভাবে তার কাছে পৌঁছানির কথা, আমি আমার কথা কই আর আমি কিচ্ছু পারছি না। অনেক মাসলা মাসাইল রইয়া গেছে, এটা তার শিখাইতাম পারছি না। অনেক গার্জেন ডক্টরে আমি বুঝাইতাম পারছি না আপনার ছেলেরে পড়া যে দিনই এবং আধ্যাত্মিক শিক্ষা, দুনিয়াই শিক্ষা মানদণ্ড উন্নত করা আমরা মহল্লার মধ্যে, যে আপনারা গ্রামের ছেলে অকল অনেক ছেলে অকল মসজিদ হয় না, এটা যাতে দিনই শিক্ষা শিখুন, যদি শিখুন না ভবিষ্যতে নয়।
আপনারা মহল্লাত ফিতনা আইব, আর দিনী শিক্ষা থাকলে তখন ফিতনা কম আইব। আমরা এক নম্বর অভাব হইল কি দিনী শিক্ষার অভাব। শিক্ষার মানদণ্ড যদি আমরা বাড়াই তো ফরার জেনারেশনটা আমরা সুখে শান্তিতে চলব। যে আইজ আমার সাজিরে হইয়া তাই একটা চাকরি পাওয়ায় কত ব্যস্ত আসলো, ফাজিল মাতিবার সময় নাই। আরও যে কেউ কোম্পানি যদি থাকে তার কোম্পানি লিয়ে ব্যস্ত। বেকার মানুষ যারা, এরা সমস্যা সমাধান সমস্যা করে, ঠিক না? বেকার মানুষে বিদায়ী হজর সময়, শেষ বিদায়ী যখন হজ হজর সময় বাসন দেয়, তখন ওই বাসনের মধ্যে সাহাবাই কেরামকলে খান দিছেন, বিশেষ করে আবু বকর সিদ্দিক খান দিছেন। কারণ এই বাসনে বোঝা গেছে নবীজি আর বেশ দিন বাঁচতা না। তে বিদায় শব্দটা বড় কষ্টদায়ক। আমি বোধহয় আর হ্যাং হয়ে গেছি, মাত বোঝা গেছে নি? দীর্ঘদিন আপনার তোর সামনে চলাফেরা করছি যে আমি খাইল যাই মুখি, এখানে আমার মনও আন এখনো পর্যন্ত মনও আন আমি খাইল যাই মুখি বলি ওলাখান আপনার তো লাগে আমার সম্পর্ক হয়েছে। কর্মজীবন আমার আপনার অন্তকে শুরু। একটা বাপর প্রথম সন্তান যে যত বড় অপরাধ করক তার লাগে আমি তার লাগে মায়া বেশি থাকে। যারা আপনার প্রথম সন্তান পাইছো, বাকি সব সন্তান থেকে প্রথম সন্তানের লাগে মায়া।